শেখ হাসিনা দেশত্যাগের 9 মাস পর প্রথমবারের মতো ঢাকার রাজপথে দেখা মিলল আওয়ামী লীগের। দীর্ঘ 9 মাস ধরে দেশের বাইরে রয়েছেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রাজনৈতিক অস্থিরতা, নিষেধাজ্ঞা আর একের পর এক বিতর্কে দেশের রাজনীতি যখন উত্তপ্ত, ঠিক তখনই ঢাকার রাজপথে দেখা গেল ভিন্ন চিত্র। প্রথমবারের মতো রাজধানীর মিরপুর এলাকায় হঠাৎ করেই বিক্ষোভ মিছিল বের করে ক্ষমতাচ্যুত দল আওয়ামী লীগের নেতাকর্মীরা। হাতে দলের পতাকা, মুখে শেখ হাসিনার স্লোগান। দেশের রাজনীতিতে আবারও সক্রিয় হতে শুরু করেছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ। এ বিক্ষোভ মিছিল ঘিরে এলাকা জুড়ে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। তবে বিরোধী দলগুলোর দাবি, আওয়ামী লীগের কার্যক্রম সরকারিভাবে স্থগিত হওয়ার পরেও কিভাবে প্রকাশ্যে মিছিল সমাবেশ করছে দলটির নেতাকর্মীরা। বিশ্লেষকরা বলছেন, শেখ হাসিনার অনুপস্থিতিতে দলটির এমন মিছিল সমাবেশ হতে পারে কৌশলগতভাবে রাজনীতিতে ফিরে আসার ইঙ্গিত। মোহাম্মদ মাশরাফি, দৈনিক রূপান্তর।